গুড মর্নিং এভরিওয়ান, আবারও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। বরকে বলেছিলাম বাজারে যখন যাচ্ছ নিয়ে চলে আসবে আমার জন্য ডালপুরি, তাই বরকে আর বউয়ের কথা ফেলতে পারে? দেখো তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছে আমার জন্য ডালপুরি। চারটে ছিল, দুটো মায়ের দুটো আমার, দুটোর বেশি তো খাওয়া যাবে না, কারণ দুপুরে তো আবার খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে দেখো আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর দেখো আমার কাণ্ড, আমি তো প্লাস্টিকের গিটটাও খুলতে পারলাম না, পুরো ছিঁড়ে ওখান থেকে সবজিটা বের করে নিচ্ছি। একদম ধৈর্য নেই। আমার মতো কারা এরকম অধৈর্য কাজ করো তারা অবশ্যই কমেন্ট করো, জাস্ট ফর কিডিং। আর এদিকে দেখো আমি সবজিটা পুরো ঢেলে নিলাম। এখন তো ডালপুরিটাকে খেতে হবে, তাই না বলো?
ভেলপুরি আর
আর এটা মনে হয় আমাদের সবজি মার্কেটে ভুট্টুর ডালপুরি, আমার ঠিক জানা নেই, তোমরা যারা গঙ্গারামপুরে থাকো তারা তো নিশ্চয়ই জানো।
ভেলপুরি। হুম,
আর ওর ডালপুরিটা খেতে সত্যিই খুব টেস্টি ছিল আর বেশ গরম ছিল।
হুম,
তো দেখো আমি কত মজা করে খাচ্ছি। আর এখানে তোমরা এখন বলবে মা কোথায়, মায়ের এখনও কাজ আছে, তাই মা একটু খেতে দেরি হবে।
হুম,
তো মা বলছিল তুমি খেয়ে নাও, তো আমি আর দেরি না করে চাটাপাট মুখে পুড়ে নিলাম।
হুম।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, আর দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। একটা লাইক করে দিও, বাই।
চলো, বাই।